যারা 37 সপ্তাহের নিচে জন্মগ্রহণ করেন তারাই আসলে অপরিণত নবজাতক। এই অপরিণত নবজাতকরা তার জন্মের বয়স অনুসারে, অর্থাৎ মাতৃগর্ভ থেকে আসার বয়স অনুসারে তারা অ্যাপ্রোপ্রিয়েট ফর এজ, অর্থাৎ তার ওয়েট অ্যাপ্রোপ্রিয়েট ফর এজ হতে পারে, আবার কম হতে পারে, আবার এই বয়সের তুলনায় তার বেশি হতে পারে। তবে সে যাই হোক, অপরিণত নবজাতকগুলো পরিণত নবজাতকের চেয়ে অনেক বেশি সংখ্যাযুক্ত, আশঙ্কাযুক্ত এবং তাদের কমপ্লিকেশন অনেক বেশি হয়। আমরা এরপরে বলে থাকি লো বার্থ ওয়েট, অর্থাৎ কম ওজনের বেবি। জন্মের সময় যে বাবুগুলোর ওজন 2500 গ্রামের কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, ওই বাবুগুলোকে আমরা লো বার্থ ওয়েট বা কম ওজনের বাবু বলে থাকি। বাংলাদেশের প্রায় 16.2% বাবু অপরিণত অবস্থায় মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আসে। আর কম ওজনের দিক দিয়ে বাংলাদেশ রয়েছে বিশ্বের দ্বিতীয় অবস্থানে। প্রথম অবস্থানে রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, এবং দ্বিতীয় অবস্থানে আমরা আছি, যেখানে অর্থাৎ বাংলাদেশের 23% নবজাতক হলো আবার কম ওজনের বা low birth weight baby. Bangladesh low birth weight এবং প্রিমেচুরিটি দুই দিক দিয়ে আসলে খুব বিপজ্জনক অবস্থানে আছেন। অর্থাৎ অপরিণত নবজাতক জন্মদানে প্রায় প্রথম পজিশনে, যেটা আমাদের জন্য সুখকর ব্যাপার নয়। আবার কম ওজনের দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে, এটাও আমাদের জন্য আসলে সুখকর ব্যাপার নয়। আমাদেরকে অপরিণত নবজাতকের যাতে জন্ম না হয় বা জন্ম যাতে কমানো যায় সে উদ্যোগ নিতে হবে।